আচ্ছা, তোমরা যদি জিজ্ঞেস করো অভিজ্ঞতা কেমন ছিল, একদম প্রকাশ করে বলতে পারবো না, জানো তো। তবে হ্যাঁ, তোমাদেরকে যেগুলো বলছি তাতে তোমরা শুনে বলবে যে অভিজ্ঞতা কেমন হয়েছে। আর যদি জিজ্ঞেস করো আবার যাবে, হ্যাঁ, যদি কোনো ভালো এ ছাড়ে কোথাও এরকম ডে টু ডে, মানে হচ্ছে ওই সকালবেলা যাব, বিকালে picnic করে চলে আসবো, এরকম হয় তো হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু সেরকম একটা ভালো কোনো টিমের সাথে। তা যাই হোক, দিনটা ছিল 26শে জানুয়ারি, আর এই বিষয়টা শ্যুট হচ্ছে 25শে জানুয়ারি রাত্রিবেলা। আমরা বেরিয়ে গিয়েছিলাম একটা ছোটোখাটো picnic এ, নাইট টু নাইট। আমার না এর আগে কখনো যাওয়া ছিল না নাইট টু নাইট, জীবনে আমার প্রথম এই অভিজ্ঞতা। কিন্তু এই অভিজ্ঞতাটা সে আর কি বলবো। চলো অভিজ্ঞতার গল্পটা তোমাদেরকে বলছি, তারপর তোমরা বলবে যে এই অভিজ্ঞতাটা কীরকম ছিল। তোমাদের কমেন্টের ওপরেই ভরসা করে চলবো, ঠিক আছে? রাত্রিবেলা বাস ছাড়ার পর কোথাওই দাঁড়াইনি, ভোরবেলা একটু দাঁড়িয়ে এক জায়গায় একটু চা বিস্কিট খেয়ে নিলাম। যদিও এই চা বিস্কিটের পয়সাটা আমাদের যে টিম দিয়ে যে নিয়ে গিয়েছিলেন উনি পে করেছেন। ঠিক আছে, কয়েকজন চা খেয়েছিলাম, বাকি সবাই চা খায়নি। ভোরবেলা নেমেই এখানে ভাবলাম হয়তো একটু চাটা হবে, তা আমরা জিজ্ঞেস করেছিলাম যে চা হবে কি না। আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে চা যেহেতু একবার খাওয়ানো হয়ে গেছে আর চা হবে না। এরপর আমরা সোজা সোজা চলে গেলাম যে আমাদের ফ্রেশ হতে হবে সেরকম একটা ব্যবস্থার জন্য। ভেবেছিলাম হয়তো বাস যারা ছেড়েছে তাদের থেকেই হয় কোনো একটা হল রুম নেওয়া হয়েছে যেখানে মেয়েরা ফ্রেশ আপ হবে, কিন্তু না, সেরকম ব্যবস্থা না দেখতে পেয়ে নিজেরাই একটা রুম জোগাড় করে নিয়ে নিলাম। আমি ছিলাম, আমার পিসি শাশুড়ি ছিল, কাকি শাশুড়ি ছিল, আমরা তিনটে ফ্যামিলি মিলে একটা রুম, দুটো রুম নিয়ে নিয়েছি, যেখানে আমরা একটু রেস্ট নিয়েছি আর ফ্রেশন আপ হয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি picnic স্পটে। আমাদের বাস ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানে রান্নাবাড়ি হচ্ছে। আর তার সাথে আমি আর আমার কাকিমা, পিসি আর বর সবাই মিলে খুঁজে খাজে দেখে নিচ্ছি কার কোথায় কী রান্না হচ্ছে। আসলে আমরা একটু মন খোলা মানুষ তো, একটু খোলামেলাভাবে মিশতে ভালোবাসি আর একটু পরিষ্কার পরিষ্কার কথাও বলতেও ভালোবাসি। যার জন্য প্রত্যেকটা picnic স্পটে ঘুরে ঘুরে দেখে নিলাম কার কী রান্না হচ্ছে। ওখানের মধ্যে একজনে আমাদের পাশেই তাদের মাটন হচ্ছিলো, তাকেও বলে এলাম যে আমরা খাওয়ার সময় একটা বাটি নিয়ে আসবো, দু পিস করে মাটন দিয়ে দেবেন। তারাও ইয়ার্কিতে বিষয়টা নিল আর খুব হাসাহাসি হলো। এরপর চলো গিয়ে দেখি যে কিছু টিফিন এখনই হচ্ছে না, একটু সাইট সিন করে আসবো, তারপর টিফিনটা হবে। তা গিয়ে যখন জিজ্ঞেস করলাম টিফিন হতে কি এখনও দেরি আছে, তা হ্যাঁ টিফিন হতে দেরি আছে। সেই জন্য যেহেতু খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো আর রাত্রিবেলা সেরকমভাবে কিছু খেয়ে দেয়ে বাসে ওঠা না, অতটা রাত অতক্ষণ ধরে না খেয়ে বাসের মধ্যে ওইভাবে বসে থাকা আর ঘুম তো হয়ইনি, সেই জন্য এক পিস বিস্কিটের প্যাকেট নিয়ে সবাই চলে গেলাম সি বিচে। এটা ছিল বকখালি, সেই জন্য বকখালিতে জানোই তোমরা যে সমুদ্রের জল কতটা দূরে থাকে, একদমই কাছাকাছি থাকে না, সেই জন্য একদম সোজা চলে গেলাম সি বিচে। আর তার মধ্যে আমার কাকি শাশুড়ি দেখেছো কীভাবে হাঁটছে, ওনার একটু পায়ে প্রবলেম আছে সেই জন্য। চলো সি বিচে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। আর না সি বিচ হলে কী হবে, হাওয়াটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, যে মানে গায়ে কাঁটা লাগানোর মতন ঠান্ডা ছিল। ভাগ্যিস চাদরটা নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম সি বিচ তো হয়তো অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু হ্যাঁ, তো আজকের দিনটা না বেশ ভালো মেঘলা ছিল, রোদ্দুর সেভাবে ওঠেনি, কিন্তু ঠান্ডাও বেশ ভালো লাগছিলো, কারণ সমুদ্রের হাওয়াটা ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল, ঠান্ডাটা সহ্যই করা যাচ্ছিলো না। তো একটু ঘুরে ঘাড়ে নিলাম। আর ভেবেছিলাম ছেলেগুলো হয়তো এখন ভিজবে না, একটু বেলা করে সেই তো ভিজবে, বাড়ি থেকে বলে গিয়েছিল না মা আমরা ভিজবো না, আমাদের জন্য কিছু নিও না, কিন্তু ততক্ষণে তারা পা ভিজিয়ে দিয়েছে। আর আমি এইভাবে চিলে চিলে ডাকছি যে ভিজিস না ভিজিস না, পা ভেজাস না, আর পা ভেজাস না। আর তার বাপ, তাকে বলছি না যাও ছেলেদের ডেকে আনো, সেখানে জোকারের মতন লাফাচ্ছে। আমি বুঝে পাই না আমি আমার নিজের ছেলেগুলোকে সামলাবো না শাশুড়ি রেখে যাওয়া ছেলেটাকে সামলাবো। তা কোনো উপায় না দেখতে পেরে লাস্টে আমাকে আমার গলাটাই ব্যবহার করতে হলো। তোমরা ভালো করে জানো, এতদিন এখন নিশ্চয়ই বুঝেও গেছো যে আমার গলার কতটা জোর। তা যাই হোক, এখানে কাকিমা সবাইকে একটু বকাবকি করছিলো এতটা ভেজার জন্য। আর দেখেছো না কাছাকাছি কোনো জলের ব্যবস্থা আছে না কিছু মোছামুছির ব্যবস্থা আছে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, এইভাবে ভিজলে কান্না রাগ হয়। আর এটা কিন্তু আমার একটা ননদ, আমার ননদ আর আমার ছেলের মধ্যে বেশি বয়সের ডিফারেন্স নেই জানো তো, ওই হবে হয়তো মেয়েদের বয়স তো না হোক প্রকাশ করে নাই বা বললাম, তবুও বেশি বয়সে না, ও কিন্তু বাচ্চা, ওই জন্য বাচ্চা মনের খেলাটা তো রয়েই গেছে না, ও ভিজে নিয়েছে। এবার খুব জোর খিদে পেয়েছিলো, বর বলেছিলো একটু কিছু খাই, আমি বললাম কিছুই যখন খাবে তবে চলো একটু ঝালমুড়ি খাওয়া হোক। আমি কিন্তু অন্য কিছু ভাজাভুজি খুঁজছিলাম, মানে হচ্ছে চপ সিঙ্গারা টিঙ্গারা কিছু, আর চা আর খেতে ইচ্ছে করছে না। বর খেয়েছিলো দুধ চা, আমি লিকার চা এখানে পাইনি, তা ওই জন্য এক প্যাকেটই ঝালমুড়ি নিলাম, যেটা আমার বর একটু, ছোটো ছেলে একটু, আমি একটু খেলাম। আর বড়ো ছেলেকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওর আরও গ্রুপে কয়েকজন বন্ধুবান্ধব এসেছিলো, ওর গ্রুপে মানে কি এই বাসের মধ্যে আরও কয়েকটা বাচ্চা ছিল যারা ওর সমবয়সী হবে, তাদের সাথে ও খেলতে বেরিয়ে গেছে। এইটা খেয়ে নিয়ে সামনে একটু ছোট্ট মতন মেলার দু একটা দোকান টোকান বসেছিলো, সেইগুলো দেখে নিলাম। দেখে নিয়ে সোজা চলে গেছি আবার রান্নার ওখানে। ওখানে গিয়ে দেখলাম রান্নার জোগাড় কতটা। ও বাবা, আমরা আস্তে আস্তে ততক্ষণে টিফিনের রান্নার কিন্তু জোগাড় হয়ে গেছে। এখানে লুচি ভাজা শুরু হয়ে গেছে, আর তার সাথে তরকারি তো হয়েই গেছে। সেই জন্য গরম গরম চারটে লুচি খেয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ আমাদেরকে আবার বেরোতে হবে সাইট সিনে। ততক্ষণে আমরা টোটোর সাথে কথা বলেছি, টোটো আর কী গাড়ি বলে ওগুলোকে, ব্যাটারি লাগানো ভ্যান, এই দুটোর মধ্যে কথা চলছে কোনটা কি নেয় না নেয়। এই দেখো টিফিন টিফিন খেয়ে একদম ব্যাটারি লাগানো ভ্যানটাই ডিসাইড করলাম, কারণ এই ভ্যানটাতে আমরা সবাই মিলে বসতে পারবো, কিন্তু টোটোতে আমরা 4 থেকে 5 জন বসতে পারবো। সেজন্য মনে হলো সবাই মিলে যাতে বসতে পারবো সেটাই বেটার হবে। আচ্ছা, এখানে গিয়ে কিন্তু দরদাম করেও তোমাদের লাভ হবে না, কারণ ওরা একটা ফিক্সড রেট ধরে গেছে। টোটোতে উঠলে 500 আর এই ভ্যানে উঠলে 700। সে তোমরা 10 জন যাও, 11 জন যাও, 12 জন যাও, 700। আর টোটোতে তোমরা 5 জন উঠবে 500। ওরা সাইট সিন করে দেবে। প্রত্যেকটা সাইট সিনের নাম তো আমার মনে নেই, আর প্রত্যেকটা সাইট সিনে আমরা নামিও নি। আমরা দুটো সাইট সিনই একটু ভালোভাবে দেখেছি। একটা হচ্ছে ফ্রেজারগঞ্জের ফিশ মার্কেটটা, আর একটা হচ্ছে হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ডটা বেশ ভালো লেগেছে, কারণ ওখানে না ওই সমুদ্রের পাড়ে লাল ক্যাংড়া দেখতে পেয়েছিলাম। সেই গল্পটা পরে বলছি। এটা একটা কোনো একটা দ্বীপ মতন ছিল যেখানে গিয়েছিলাম। তোমরা যদি কেউ মনে করে থাকো অবশ্যই জানিও, কারণ ওই যে বললাম অর্ধেক picnic স্পটের কথা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তবে হ্যাঁ, হেনরি আইল্যান্ড যাওয়ার সময় এই যে মেহগিনি গাছের জঙ্গলটা, এটা দেখতে বেশ ভালো লাগছিলো। মেহগিনি গাছের জঙ্গল সাধারণত সুন্দরবনের দিকে গেলে তবেই দেখা যায়, কিন্তু এখানে যে এইভাবে দেখা যাচ্ছে সেটাই ভালো। ও এখান থেকে নাকি সুন্দরবন খুব কাছাকাছি, সেই জন্যই হয়তো এটা দেখা যাচ্ছে। আর এর সমুদ্রের পাড়টায় প্রচুর পরিমাণে আমি লাল ক্যাংড়া দেখেছিলাম। ওইখানে না কিছু কিছু গাছ এমনভাবে রাখা রয়েছে যেখানে সবাই ফটো সেশন করছে। ওই দূরে দেখতে পেলে ওখানে ছেলেগুলো আর আমার ওই ছোট্ট ননদটা ওরা মিলে ফটো সেশন করছে। আর আমরা ওখানে থেকে কী করবো, ওরা একে অপরের ফটো তুলছে, সেটা আমরা একটু সমুদ্রের পাড়ের দিকে আসছি। আর ততক্ষণে আমার ছোটো ছেলে চলে গেছে লাল কাঁকড়া খুঁজতে। ও না আবার ওই ফ্যাশন ট্যাশন ওই ফটো তোলা তোলা ওই সবের দিকে কিছু নেই, ওর না এখনও সেই বাচ্চা ভাবটা যায়নি, অবশ্য ও বাচ্চা বটেই। তা যাই হোক, ও চলে গেছে লাল কাঁকড়া দিকে। আর লাল কাঁকড়া দেখতেও পেয়েছি, আর এত জোর আমি লাল কাঁকড়া দেখে চিল্লে উঠেছি না, আরও কিছু মানুষ চলে এসেছিলো দেখতে, আর লাল কাঁকড়াগুলো ভুলেতে একদম গর্তের মধ্যে চলে গেছিলো। এই কাঁকড়াগুলো না একদম টুকটুকে জবা ফুলের মতন লাল ছিল, মানে একটা অংশ অন্য কোনো কালার নেই, না সাদা না কালো না ব্রাউন, কোনো কালার নেই, শুধু লাল টুকটুক করছিলো। এই সাদা বালির মধ্যে ওই লাল কাঁকড়াগুলো এত সুন্দর ফুটেছিল না, মানে যে কেউ দেখলে বলবে যে হ্যাঁ কত সুন্দর দেখতে। এরপর চলে গেছি ওখান থেকে সোজা ফ্রেজারগঞ্জে, তাই তো ফ্রেজারগঞ্জই হবে এই জায়গাটা। তা যাই হোক, এখানে চলে গেলাম মাছ দেখতে। আর একদম টাটকা কাঁচা ইলিশ জাস্ট জাল থেকে তুলে এরকম বরফে দিচ্ছে। অনেক করে বললাম যে এখান থেকে মাছ বিক্রি হবে কি না, তবে অল্প করে নিয়ে নিই, কিন্তু ওনারা কোনোভাবে রাজি হলো না, মাছ বিক্রি করলো না। বলছে এখান থেকে প্রথমে কাটায় যাবে, তারপর সেখান থেকে শিয়ালদা কিংবা হাওড়া মার্কেটে গেলে আপনারা পেয়ে যাবেন। এবার বলো আমরা কী করে নিয়ে যাব? দীঘাতে গেলে যে জিনিসটা পাওয়া যায়, যে হ্যাঁ দীঘাতে গেলে মোহনায় গেলে মাছ আর নিয়ে আসা যাবে, আমরা আশা করে গিয়েছিলাম হয়তো এখান থেকেও সেই জিনিসটাই পাবো যে মাছ নিয়ে আসা যাবে, কিন্তু না, মাছ নিয়ে আসা গেল না, এটাই একটা খারাপ লাগলো। কিন্তু হ্যাঁ, ইলিশ মাছগুলোর সাইজটা ছোটো হোক না কেন, ইলিশ মাছগুলো কিন্তু একদম যাকে বলে টাটকা ফ্রেশ মাছ। এইখান থেকে যদি মাছ বিক্রি করা শুরু করে না, যারা যারা picnic এ গেছে তারা তারা এখানে সাইট সিনে আসছে, তো প্রচুর মাছ বিক্রি হয়ে যাবে, এবং তারা মাছ এখান থেকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে picnic এ ভাজাভুজি করে খেতেও পারবে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পর পালা। কিন্তু বেরিয়ে যাওয়ার মুহূর্তেই আমার একটা চোখে পড়লো একটা কুল গাছ। প্রথমে নিচে দেখলাম একখানা কুল পড়ে রয়েছে, একটু আমি পাড়ার চেষ্টা করলাম। আমার টিপ সম্পর্কে ধারণা, সে যার ধারণা আছে সেই বুঝবে আমার টিপ কী। তা যাই হোক, কোনো উপায় না পেয়ে আমি বললাম দিদার লাঠিটা নিয়ে আসতে, কারণ কাকিমার মা আমাদের সাথে গিয়েছিলেন, ওনার লাঠি দিয়ে হয়ে যাবে। আর এখানে আমার বর লাঠি দিয়ে কুলগুলোকে পেরে দিচ্ছে। কুলগুলো প্রথমে ওপর থেকে তো দেখে একদম পাকা মনে হলো, টিপলেও নরম হচ্ছিলো, পাকা মনে হচ্ছিলো, কিন্তু মুখে দেওয়ার পর বুঝতে পেরেছি ওটা যে কী কিবিস কিবিস। আমার বরকে বললাম চেষ্টা করে পেরে দিতে, তা বর একটুখানি পাড়ার পরেই লাঠির ভরেই হাঁটতে শুরু করলো। আর এতটাই টক এই কুলগুলো, কাকিমাও দিয়ে দিল, সেও খেতে পারলো না। চলো আবার আমাদের picnic স্পটে চলে আসার কথা। এই দুটো স্পট করে আমরা ভ্যানে উঠে পড়েছি, কারণ আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো এবার গিয়ে একটু রেস্ট নিই। সারাটা রাত জাগা বলে কথা, একটু চোখে এর পাতা এক করতে পারিনি। চল বসে পড়েছি আমাদের খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া ছিল প্রথমে ডাল, বাঁধাকপির মাছের মাথা দিই, আর তারপরেই ছিল চিকেন। চিকেনটা বেশ ভালো হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর ছিল চাটনি পাঁপড়, যেটা ফুটেজ আর নেওয়া হয়নি। এরপর হচ্ছে বাড়ি ফেরার পালা। তার আগে একটু মালদাটার আশেপাশে একটু ঘুরে নিচ্ছি, কারণ দু একটা জিনিস ভাবছিলাম কিনবো, কিন্তু সেরকম কিছু কেনার মতন ছিল না। এবার তোমরা বলো অভিজ্ঞতাটা কীরকম হয়েছে।
তবে হ্যাঁ, মানুষ বলে কথা, একবারে কিন্তু শিক্ষা হবে না।